Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই দেখো তোমাদের জন্য কি নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে রান্নার ভিডিও, বলতে আমি কি কি রান্না করলাম সেটা আজকে দেবো না, আজকে দেবো তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও। অন্যরকম বলতে আমের আচার করব, সেটাই তোমাদের কাছে পাঠাবো। সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা আমি কিভাবে আচার তৈরি করি। প্রত্যেক বছরই বানাই, আর এবার তাও আমি অনেকটাই কম নিয়েছি আম। আর তার আগের বার অনেক আম নিয়েছিলাম, প্রায় দশ বারো কিলো আম এনে আমি আচার করেছিলাম। আর এবার হচ্ছে বেশি না, পাঁচ কিলো আম নিয়ে এসেছি। আর আমগুলো খুব বড় বড়, এখানে মনে হচ্ছে ছোটো কিন্তু খুব বড়, আটি হয়ে গেছে। তাই মানে বাজারে গেলাম, ভাবছিলাম আনবো না করবো না, আবার মন চাইলো না একটুখানি আচার করে রাখলে সারা বছর খাওয়া যায়। আর কিভাবে আমি করলাম সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। আর আমগুলো দেখো নিয়ে এসেছি, এনে এবারে ধুয়ে নেব, ধুয়ে কেটে দেবো। কেটে নুন হলুদ একটুখানি জলের মধ্যে দিয়ে তারপরে তোমার মানে মিশিয়ে তারপরে আমি ধোবো, ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি আবার নুন হলুদ মাখাবো, মাখিয়ে তারপরে রোদে দেবো একদিন। মানে এখন তো খুব রোদ, আর তোমার এই রোদের মধ্যে বেশি দিন মানে একটু রোদ খাইয়ে রাখলে ভালো হয়, মানে করলে তাহলে মানে খারাপ হয় না আর কি আচারটা। আমি এইভাবেই করি। আর সাথে থাকো, দেখতে থাকো। আর এখন দেখো আমি আমগুলো কেটে নিচ্ছি, আর এগুলো কিন্তু আটি হয়ে গেছে দেখো। আর আমি হচ্ছে খোসা শুদ্ধই দেবো, খোসা শুদ্ধ দিলে না আমার ভালো লাগে, কেন বলো তো, একটু চেটে চেটে খাওয়া যায় ওটা। আর দেখো বন্ধুরা আমি আমগুলো কাটছি এখানে। আর বাজারে গিয়েছি, বাজার থেকে এসে আমি অন্যবার আমি রাতে কেটে রাখি, আর মানে নুন হলুদও মাখিয়ে রাখি। আর এবার মানে এতটাই রোদ উঠেছে, ভাবলাম থাক এখনই সাথে সাথেই দিয়ে দিই। আমাদের তো আবার শুক্রবার টক টকের একটা ব্যাপার থাকে, তা ওর জন্য আগে আগে দিয়ে দিলে ভালো হয় আর কি। আর শুক্রবার দিন টক এসব ধরতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আর তাই ভাবলাম একবার যে বাজার থেকে আনলাম আজকে দেবো না কালকে দেবো এরকম ভাবছি। আবার ভাবলাম থাক, ঘরে থাকলে যদি আবার পেকে যায়, তার জন্য এনে আমি সাথে সাথেই কেটে ফেলেছি। আর দেখো বন্ধুরা আমার তো এই আমগুলো ধোয়া হয়ে গেছে, আমি এবার হচ্ছে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই আম তো আমার মা রাত বারোটা একটা পর্যন্ত কাটতো, কেটে তোমার ফলি বলে না, আমের ফলি সারা বছর মানে শুকিয়ে রাখলে ডালে খাওয়া যায়, ওগুলো আমার মা দেয়। এবারও দিয়েছে, বেশি দেয়নি, এবার অল্প দিয়েছে। আর অন্যান্যবার মা মায়ের তো শরীর ভালো না, মায়ের জন্য খুব একটা দেয় না এখন। আর মা এখন একা থাকে তো, মানে খাওয়ার লোক নেই, কে কার জন্য দেবে, পরে আমাদের জন্য করে রাখে, আমরা পরে নিয়ে আসি। আর শরীর ভালো না। আর আগে তো আমরা যখন মানে আমার বিয়ে হয়নি তখন দেখতাম রাত বারোটা একটা পর্যন্ত এই আমগুলো কেটে রাখতো আর নুন হলুদ মাখিয়ে রাখতো, পরের দিন সকালে দিয়ে দিত আমের কলি। ওগুলো করে রাখলে কি সারা বছর একটু ঘরের মানে টক থাকলে একটু ডাল টাল খাওয়া যায় আর কি। আমরা তো আবার টক ডালটা একটু বেশি খাই। আর দেখো বন্ধুরা, নুন হলুদ আমার মাখানো হয়ে গেছে। আর আমগুলো আমি নিয়ে এসেছি আমার মনের মতো। অন্যবার না আনি, অনেক সময় আটি হয় না ভেতরে, আটি থাকলে ওই আচারটা করলে ভালো লাগে খেতে। আর আটি না থাকলে কি হয়, আমটা যখন নাড়াচাড়া করি না অনেকটা গলে গলে যায়, আর আটিটা থাকলে তোমার একটুখানি শক্ত হয়। আর দেখো কত রোদ, আর আমি দেখো এই রোদের মধ্যে বসে বসে আমগুলো দিচ্ছি। আর দেখো বন্ধুরা, এত রোদের মধ্যে আমি বসে বসে দিচ্ছি কেন, এখন যদি আমি না দিই না তাহলে এগুলো আবার জল ছেড়ে যাবে, আর সারাদিনে রোদে অনেকটাই শুকিয়ে যাবে। আর পরের দিন একটু রোদ খাওয়াবো, মানে দুদিন একটু রোদ খাইয়ে তারপর আমি করবো এটা। এমনি সরাসরিও করা যায়, কিন্তু তাও আমি তো মানে প্রায় এক বছর আমার মানে আগের বছরের আচার আর এবার শেষ করলাম, মানে এক বছর কিচ্ছু হয়নি, যেমন করেছি তেমনই ছিল। তা এবার আবার ওই দিন সে কৌটোটা ধুয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে দিলাম, আবার ওই কৌটোতে আবার রেখে দিয়েছি এটা করে।
On each side of the
আর দেখো একটা একটা করে আমি দিচ্ছি এগুলো।
On each and the main message of the school.
এভাবে আমি সব কটা আম দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, আমি মানে যেদিন দিয়েছিলাম তার পরের দিন আবার শুকিয়েছিলাম, আমার হয়ে গেছে, আমি তুলে নিয়ে চলে এসেছি। আমি এবার আচার বানাবো এটা। আর অনেকটাই দেখো জল শুকিয়ে গেছে আমের থেকে, আর একটু চিমসে গেছে এগুলো। আর আমি তুলে নিয়ে চলে এসেছি এগুলো। এটা মানে দুদিন রোদ খাইয়েছি আমি। আর এবার আমি আচারটা করব। দেখো একটুখানি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু সর্ষের তেল দেবো, বেশি না অল্প সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিলে নাকি নষ্ট হয় না, মানে আমি মা আমার মা বলে আর কি, তার জন্য বেশি না আমি অল্পই দেবো। আর শুকনো লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। আর আমি বেশি ঝাল খাই না আমরা, এই জন্য মানে ঝাল বেশি একটা দেবো না। তার সাথে একটু গুঁড়ো লঙ্কাও দেবো, পরে দেবো এটা মশলার সাথে। আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। আর শুকনো লঙ্কাটা মানে আচারটা থাকলেও খারাপ হয় না আচার, তার জন্য দেওয়া।
আর দেখো আমি এখানে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ি আর হচ্ছে ধনের গুঁড়ি, আর পাঁচমেশালি মশলা আছে, ওই মশলাটা আমি হালকা ভেজে মানে শিলনোড়াতে বেটে নিয়েছি, ওটা তোমাদের সাথে শেয়ার করিনি। মানে মশলাটা তোমাদেরকে দেখাবো, আর আমি যখন শিলনোড়াতে বেটেছি ওটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। দেখো বন্ধুরা আমি কী করে করি, তোমরাও করবে এইভাবে। আর আমার তো টক খুব ভালো লাগে খেতে, কেন আমি প্রায় দিনই চাটনি করি। আর দেখো বন্ধুরা আমি মশলাটা ভেজে নিচ্ছি। আর এখানে একটুখানি আমি শুকনো লঙ্কার গুঁড়িও দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি একটু পাঁচ মশলা, মানে সর্ষের তেল আর পাঁচ মশলা দিয়ে তারপরে গুড়টা দিয়ে দিয়েছি। গুড়টা একটু পাক আসলে তারপরে আমি আমটা দিয়ে দেবো। মানে এখানে অনেকটাই গুড় আছে, প্রায় পাঁচশো খানিক গুড় আছে, এমনি মনে হচ্ছে অল্প। আর একটু চিনিও পরে দিয়েছি, যদি মিষ্টি আবার মানে আমগুলো মানে টক দেখেই বোঝা যাচ্ছে। তারপরে লাস্টে আবার একটু অল্প চিনিও দিয়েছিলাম। আর দেখো আমি গুড়ের মধ্যে এবার মানে আমগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করব। আর একটু হালকা আঁচেই দিয়ে রেখেছি। প্রায় পাঁচ কিলো মতো আম, কিন্তু তোমার মানে কেটে শুকানোর পরে না একটুখানি মানে মনে হচ্ছে মানে একটু কমে কমে গেছে এমন লাগছে, একটুখানি মানে শুকিয়ে গেছে তো ওর জন্য আর কি কম কম লাগছে মনে হচ্ছে। কিন্তু যখন এনেছি আমি কি ভারী ব্যাগ, আমি আনতেই পারছি না এতটা ভারী। আর দেখো বন্ধুরা এটা একটু ফুটছে। আর আমি দেখো রান্না করছি, আর আমাদের রান্নাঘরের জানলার এখানে একটা বেদানা গাছ আছে, তোমাদের সাথে একদিন শেয়ার করবো। এই গাছটার মধ্যে না আমাদের অনেক বেদানা হয়, একদম রাস্তার মানে পাশে, মানে গাছের ডালগুলো না একদম কারেন্টের তারের মধ্যে চলে গেছে। কিছু ডাল কেটে দিয়েছে, ওই ডালের মধ্যে আবার দু একটা বেদানাও ছিল, কিন্তু কিছু করার নেই, কারেন্টের তারে চলে গেছে একদম, এতটাই লম্বা হয়েছে। আর অনেক বেদানা হয়, কিন্তু থাকে না রাস্তার সামনে, তো অনেকে নিয়ে চলে যায় হলো। আর দেখো এটা আমি নাড়াচাড়া করছি, এটা আরও পাক আসবে। আর যেহেতু তোমার আমটা দিয়েছি তো একটু একটুখানি মানে জল জল ছাড়া ভাব হয়েছে, এটা আরও পাক আসলে আঠা আঠা হবে। আর যখন আরও পাক আসবে তখন আমি মশলাগুলো দিয়ে দেবো। আর দেখো বন্ধুরা এখন অনেকটাই দেখো আঠা আঠা ভাব হয়ে গেছে।
আর কিছু আর একটুখানি আমি রাখবো, রেখে তারপরে মশলাগুলো দিয়ে দেবো। তোমরা এভাবে করবে, করে দেখবে খুব ভালো লাগে। আর আমি তো বললাম আমি এক বছর ধরে আমার ছিল আচার, এই আমি দু এই কয়দিন আগে শেষ করলাম। শেষ করে যে আবার আমি জানি নতুন আবার করবো, ওই জন্য শেষ করে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে পাঁচমেশালি মশলা, আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, হালকা গরম করে ভেজে তারপরে বেটে নিয়েছি। আর এখানে তো তোমাদের তো দেখালাম জিরে গুঁড়ি আর হচ্ছে ধনের গুঁড়ি আর লঙ্কার গুঁড়ি আছে এখানে। এই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, আর পাঁচমেশালি মশলাটাও দিয়ে দেবো। এই দেখো এটা। আর কি বলবো বন্ধুরা, আচারটা এত টেস্ট হয়েছে না, মানে কি বলবো, আমার তো মনে হচ্ছে সবগুলো একসাথে খেয়ে নিই। আমার তো এমনি টক ভালো লাগে, আর মানে যেদিন করেছি সেদিন তো খেয়েছি অল্প, আর এখন প্রায় দিনই একটু একটু করে খাবো। আর যদি পারি তো আরেকদিন আবার করার চেষ্টা করব। একটু করে রাখলে কি সারা বছর খাওয়া যায়, কিন্তু মানে একদম টাইম নেই তো, ওই জন্য করার টাইম পাচ্ছি না। ভেবেছিলাম এবারও করবো না, মানে এবার করবো না আর কি, আগেরবার করেছিলাম আর কিন্তু তাও আবার মন মানলো না, আবার নিয়ে এসেছি। কেন ভাবছি যে মানে আচারটা এত টেস্ট লেগেছে, ভাবছি তাহলে আরেকদিন দেখি আবার মানে অনেকটা আমি এনে আবার করে রাখবো নাকি ভাবছি, দেখা যাক যদি টাইম হয়ে ওঠে তাহলে নিয়ে আসবো। আর দেখো বন্ধুরা, আমার আমের আচার কিন্তু রেডি। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরা এভাবে ট্রাই করো। আর কালারটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখনকার মতো আমি তাহলে ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুরা দেখো, আমি কৌটোয় মানে করার পরে তো কড়াইতে ছিল, যেহেতু গরম ছিল, আর আমি সেটা আমি করেছিলাম দুপুরবেলা, আর তারপরে সন্ধ্যাবেলা মানে রাত্রেবেলা আমি এই কৌটোর মধ্যে মানে ভরেছি, ঠান্ডা হয়ে গেছে তারপরে। আর দেখো কেমন লাগছে এখন। আর তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আর আমার আচারটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। টাটা সবাইকে। আর দেখো কালারটা, মানে এটা ঠান্ডা হওয়ার পরে না কালারটা আর একটু অন্যরকম হয়ে গেছে।
ঠিক আছে, সবাইকে টাটা, গুড নাইট।